বলে দেওয়া হয়েছে, টাকাও তোমার রিটার্ন দিয়ে দেবে।
সন্দেশখালী বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন এবং জমিহারা মানুষদের সঙ্গে কথা বললেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। তিনি জানান, যে সমস্ত চাষের জমি কেটে ভেড়ি করা হয়েছিল সেগুলো আবার চাষের জমিতে রূপান্তরিত করার কাজ করবে সরকার। চাষিরা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হন সেদিকে নজর রাখছে রাজ্য সরকার। এদিন পার্থ ভৌমিক জানান, 258টি অভিযোগ দায়ের হয় জমি সংক্রান্ত বিষয়। শিবপ্রসাদ হাজরা ও উত্তম সর্দাররা জোর করে এই জমিগুলি দখল করেছিল। জমি দখল করে ভেড়ি তৈরি করেছিল চিংড়ি চাষ করে বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে। এর মধ্যে 100টিরও বেশি অভিযোগ মিটমাট বা সমাধান করা হয়েছে। বাকি অভিযোগগুলি সমাধান হয়ে যাবে দ্রুত।
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ করছে তো।
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে দাদা, মুখে এবিপি আনন্দে গিয়ে বললে তো হবে না।
কিন্তু অনেক দিন ধরে গ্রামবাসীরা অভিযোগ করছে বেড়মজুর এলাকায় শেখ সিরাজ জমি দখল করে নিয়েছে।
ওটা না না, যদি কেউ জমি দখল করে সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই। যে কেউ একদম সরকারি
কিভাবে ফেরত দেবেন?
আজ সুজয় মন্ডলের সঙ্গে দেখা করলেন,
পদ্ধতিতে।
কতগুলো জমি এরকম ফেরত দেওয়া হয়েছে?
ওখানে বললেন
যত অলরেডি 258টা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, 100টা সলিউশন হয়ে গেছে।
এই যে সরকারি খাল দখল করে ভেড়ি তৈরি করা, এর জন্য আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন?
একটা ভেড়িতে দখল করে নেওয়া হয়েছে। হ্যাঁ
100 বার আমরা তো আগে রেস্টোর করে এগুলো ফিরিয়ে দিই মানুষকে, তারপরে তো আমরা করব নিশ্চিতভাবে।
তারপরে পদক্ষেপ, মানে অভিযোগ জানাবেন পুলিশে?
হ্যাঁ, 100 বার, 100 বার।
আচ্ছা।
এদিন সেচমন্ত্রী সন্দেশখালী যাওয়ার সময় সঙ্গে করে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে যান। যে খালগুলি দিয়ে মেছো ভেড়িতে নদীর নোনা জল ঢোকাতো শিবু হাজরারা, সেই খালগুলির লগেট সিল করে দেয় প্রশাসন।
দাদা, ওনাদের অভিযোগের কথা ওনারা বলেছেন, আমরা শুনেছি, আমরা তার সমাধানের রাস্তা করছি এবং সমাধান হয়েও যাবে খুব তাড়াতাড়ি।
दीदी की सरकार में महिलाएं सुरक्षित हैं सुजीत जी?
আর যে জমি নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে, অনেকের জমি নিয়ে নেওয়া হয়েছে।
আপনাদের একটু আসার সময় বলেছি আপনাদের, অলরেডি আমাদের প্রচুর জমি যারা অভিযোগ জানিয়েছে, অলরেডি 254 আমাদের কাছে অভিযোগ জমা পড়েছে, 100টা ইতিমধ্যে সমাধান হয়েছে, বাদবাকিগুলো সমাধানের রাস্তায় আছে।
सुजीत जी, महिलाओं पर अत्याचार क्यों? महिलाएं सुरक्षित?
দেখুন না, আপনারা আছেন, আমরা যাচ্ছি।
Bureau report, United India News.